হ্যালো গাইজ, আসো যাসো কেমন সবাই? দেখো আজকে চলে আইছি আমি একখান ছোট্ট ব্লগ নিয়ে। ছোট্ট ব্লগ কই তো মিনি ব্লগই, বুঝছো? তারপরে এই যে শাড়িখান পরতেছি, দেখো কেমন লাগতেছে শাড়িটা। শাড়িটা অনেক সুন্দর না? শাড়িটা আমার শাউরির, বুঝছো, আমার এক্স শাউরির। এই যে শাড়িটা আর ব্লাউজটা দুটোই মানে কেমন লাগতেছে শাড়িটা পরে একটু সবাই কমেন্ট করে কিন্তু জানাইও তাড়াতাড়ি, বুঝছো তো? যদি কমেন্ট না করছো না, এমনিই তো কমেন্ট করো না। আর প্লিজ তোমাকে সবাইরে করছি, একটু ফলো কম হয়ে যাচ্ছে কিন্তু আমার, ফলোটা কেউ করতেছো না। ফলোটা কেন কেউ করতেছো না কও তো? তাড়াতাড়ি করে ফলো করে দাও। তারপরে তো দেখো এই যে মেকআপ নিয়ে চলে আইছি, মুখের মেকআপ। কোথায় যাচ্ছি, গিয়ে কি কি করব, কেন করব, সব তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিও শেষে, বুঝছো? তাই এখন দেখো মুখে এই যে সুন্দর করে মেকআপ টেকআপ ঠুসে নিচ্ছি। কি করবো কও, আমার তো আর পয়সা নেই যে বড় বড় বিউটি পার্লারে যাব, গিয়ে মুখে সুন্দর করে মেকআপ টেকআপ করে আসবো। তার জন্য তো আবার মেলা টাহা, বুঝছো? একখান মেকআপ আর্টিস্টই কইছি, কয় কি 10,000 টাকা লাগবে। আমার তো শুনে মাথায় হাত, বাবা গো বাবা, 10,000 টাকা! এ আবার একটা কথা কওদিন, যে একটুখানি মুখের মধ্যে কী সব পাউডার মাউডার দেবে, তার জন্য নাকি আবার 10,000 টাকা নেবে? বাবা রে বাবা, মানে কি তারা কি মানুষ না রাক্ষস, আমি তো কিছু বুঝতে পারতেছি না। আমরা মানে ক টাকা হয়তো 200 টাকা 100 টাকা নিতে পারে, তা না কয় 10,000 টাকা। বাবারে, সেগুলো কি হিরে সোনা দিয়ে আমার মুখটারে ঠসবে? সেই তো জল দিয়ে ধোয়ার পরে এমনিই সব উঠে যাবে, আমার কালা মুখ কালাই থাকবে। যদি ওরা কথা দিতে পারে যে সারা জীবনই ওরম সুন্দর থাকবে, তাহলে নয় একবার করা যায় 10,000 টাকা দিয়ে, যে আমি সারা জীবন ধরে এই সৌন্দর্যটা রাখবো। আর তা না করে তারা আবার মানে বড় বড় কথা কয় যে 10,000 টাকা লাগবে, এ লাগবে, ও লাগবে। আমি তো জাস্ট অবাক শুনে, কি জানি কি। এই যে আমি সাজবো, তোমরা দেখবা তো আমারে কেরম লাগে, কবা যে 10,000 টাকার মেকআপ হয়েছে নাকি। তারপরে আমিও শুরু করব। সবাই নেয় 10,000, আমি বেশি নেবো না, আমি নেবো 500 টাকা। আর সবাই দেখো আমি এই যে নাচতেছি, এটা কী গানে নাচতেছি সবাই কিন্তু কমেন্ট করে জানাইও। খুব ভাইরাল গান কিন্তু এটা, ট্রেন্ডিংয়ে চলছে, সবাই নাচতেছে। হায় রে তেরে তবা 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 তবা, বুঝছো, এইরকম একটা গান। তারপরে তো চলে এসে এই যে হেয়ার স্টাইল। হ্যাঁ, বিয়ে বাড়ি যাচ্ছি বলে কথা, আর সব বড় বৌমা বলে কথা, চুলি এখন ফুল না দিলে ভালো ঠাই কদিন। তারপরে তো এই যে এই দেখি সবাই এখন এই করতেছে, গালে লাল লাল এই লিপস্টিক দিয়ে এই করে, কি জানি আমিও একটু ট্রাই করে দেখলাম কি লাগে আমারে। তা দেখতেছি ভালোই লাগতেছে কিন্তু আমারে দেহে, বলো। তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমার শ্বশুরের বিয়ে দিতে, বুঝছো?
আমার শ্বশুরের আজকে বিয়ে, টোপর মাথায় দিয়ে কি মজা করব। তারপরে তো আমি আস্তে আস্তে সিঁদুরখান পরে নিচ্ছি। ওইদিকে সবাই আমারে খুব তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি বেরোও, তাড়াতাড়ি বেরোও, বরণ টরণ করতে হবে, শ্বশুরজি বোঝো না। তা আমি তাড়াতাড়ি করে সিঁদুর টিঁদুর পরে আমি বললাম, ঠিক আছে, আমি আসতাছি। আমার শাউরির যেসব হীরের গয়না ছিল না, হিরে আর সোনা, সব আমি চুরি করে রাখে দিছি। এই দেখো, এটা হলো সাত নড়ি হার, বুঝছো? আমার শাউরিরই তার দিদিমা শাউরি দিছিল, তাই আমি চুরি করে রাখে পরে নিছি। তারপরে দেখো এই যে হাতের বালাগুলো, এই যে মান তসা না কি কয় না, ওই সব কিছু। আর এই নাকেরটা যেন কত ভরি, পুরো হিরে দিয়ে তারপরে সোনার জল করা, বুঝছো? তারপরে তো টিপখান পরে নিলাম, কারণ টিপখান ছাড়া তো আমি অসম্পূর্ণ হয়েছিলাম, বুঝছো? তারপরে দেখো আমার এই বউ সাজে কেমন লাগতেছে, লাগবে তো শাশুড়ির পাশে বৌমা বৌমা। তা আমি যাই নতুন শাশুড়ি আনতে। তোমরা ভালো থেকো, লাইক কমেন্ট শেয়ার।